খাস করে মাবুদ আল্লাহ, আপনার বান্দার বাবা দুনিয়ার জমিনও নাই। আল্লাহ আজকের এই সমস্ত খবর গান নিয়ে আমার নুরুল চারার বাবার হকর মধ্যে পৌঁছাইয়া দেও। ও আল্লাহ, আপনার বান্দার বাবারে আপনি মাফ করিয়া দিয়ে জান্নাতবাসী খান বানাইয়া দেও। আল্লাহ আপনার বান্দার বাবার রূহ খানতা জমিনবাসী যারা আছেন তাদের উপরে রাজি আর খুশ বানাইয়া দেও। আল্লাহ আপনার বান্দায় সদা সর্বদা আল্লাহ মানুষের বাচ্চেন মানুষ বানাইতে গিয়া আল্লাহ দিন রে রাত খড্ডা, রাত রে দিন খড্ডা। আল্লাহ আজকে আল্লাহ আপনার মায়া মুসলমানের বাচ্চান দিয়ে পরীক্ষা দেওয়ার প্রস্তুতি নিতরা। আল্লাহ আপনার বান্দায় বাড়ির মধ্যে কোরআন খতম করাই আল্লাহ ইটা বাচ্চান দিয়ে পাস করার লোকে দোয়া চাইছেন। ও আল্লাহ আপনি মালিক রাব্বুল আলামিনের দরবারে খুঁজিয়ার আল্লাহ মুসলমানের যত বাচ্চার পরীক্ষার্থী, আল্লাহ মেট্রিক পরীক্ষার্থী, হায়ার সেকেন্ডারি পরীক্ষার্থী, আল্লাহ ইতার আজকের এই সমস্ত পড়াশোনারে আপনার যাতে কবুল ফরমাও। আল্লাহ আপনার বান্দা জেলা আশা ভরসা করিয়া আপনি মালিক ইয়াদ করিয়া আল্লাহ বাচ্চান কোন পরীক্ষার জন্য ছাড়িবা। আল্লাহ আপনি মালিক ইতা বাচ্চান তোর জমিনের মধ্যে দয়া মায়া খান করিও। আল্লাহ ইতা বাচ্চান তোর জেন জেন যাকে ইমামে কামিলাতা খানদান করিও। ও আল্লাহ আপনার বান্দা জেলা আশা ভরসা করছেন, আল্লাহ ইতা বাচ্চান পরীক্ষা দিয়া রেজাল্ট যে সময় হইব, আল্লাহ ইতা বাচ্চান তোরে ওলা রাজি আর খুশি বানাইয়া তাদের সার অকলর সামনে আনি খাড়া খান করান। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ওয়া আকরামাল আকরামিন, আল্লাহ মাগরিবের বাদ থেকে লইয়া আল্লাহ আশার তাড়াতাড়ি পর্যন্ত আপনার বান্দার বাড়ির মধ্যে আমরা জমাত হইয়া যে খাম খান করলাম, আপনি মালিক রব্বুল আলামিনের বলা জানা আছে রে আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ সর্বপ্রথম আমরার পক্ষ থেকে কোরআনুল কারীম খতম শরীফ আপনার যাতে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ লোকখানে আমরা হাজিরানি জামাত রে আপনার যাতে কবুল ফরমাও। আল্লাহ আমরার জামাতের পক্ষ থেকে অগণিত সালাত আর সালামের খবর খান নিয়ে মদিনায় তাইয়্যিবাত নবীজির খিদমতে পৌঁছাইয়া দেও। আল্লাহ নবীজির ওসিলায় নবীজির জিন্দা মুর্দা কুল উম্মতে মরহুমারে আপনার যাতে মাফ খান করিয়া দেও। আয় আল্লাহ লোকখানে আমরা হাজিরানি জামাত রে আপনার যাতে মাফ খান করিয়া দেও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা যত হাত বাড়াইছি মাবুদ আমরার তামামর সুন্নাহ বুলুগিয়ত থাকি লইয়া আইজা হাত উঠানের আগ পর্যন্ত জানিয়া না জানিয়া দেখিয়া না দেখিয়া যা গুনাহ করিলাইছি, আল্লাহ আমরা গুনাহগার সিয়াকার বদগার হলে আমরার জিন্দেগির গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ আপনি মালিক রব্বুল আলামিনের দরবারে মাংকুর ভিখারির বেশে তওবা করিয়া জিয়ার মাবুদ আল্লাহ আমাদের জিন্দেগির জানা অজানা তামাম গুনারে আপনি মালিককে মাফ করিয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ওয়া আকরামাল আকরামিন লক্ষণে মাবুদ আমরা যত হাত বাড়াইছি আমরা তামাম লক্ষ্যে জিগর মায়ের বাবার জীবনের গুনারে আপনি মালিককে মাফ করিয়া দে। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আমরা এই জামাতের মধ্যে যত হাত বাড়াইছি মাবুদ আপনি মালিকের বালা জানা আছে এই জমাত খার মা জমিনের মধ্যে আছেন, বাবা নাই, বাবা আছেন, মা নাই। আল্লাহ আপনার অনেক বান্দা আপনার মা বাপ দুইজন দুনিয়ার জমিনও নাই। আল্লাহ আপনি মালিক রব্বুল আলামিনের দরবারে খুঁজিয়ার আপনার হাবিবের ফরমান আল্লাহ আমরার যাদের মা জমিনের মধ্যে নাই আমরার শান্তির জায়গা দোয়ার জায়গা নাই। আমরা যাদের বাবা দুনিয়ার জমিনও নাই তাদের বলে মাথার ছায়া নাই। আল্লাহ আজকে এই জমাতের মধ্যে খে মারা সন্তান খে বাবারা সন্তান আপনি মালিকের দরবারে তো বালা জানা আছে রে আল্লাহ। আল্লাহ ওটা কবরবাসী মায়ের বাবার জমিনবাসী আওলাদ সকল সঙ্গে লইয়া আপনি মালিকের দরবারে ভিখারির বেশে হাত পাতাইয়া খুঁজিয়ার আল্লাহ আমরার জমাতের পক্ষ থেকে যারার মা বাপ কবরবাসী আল্লাহ তার কবরবাসী মায়ের বাবারে মাফ করিয়া দেও। আল্লাহ এটা কবরবাসী মায়ের বাবারে মাফ করে দিয়া আপনি জান্নাতবাসী খান বানাইয়া দেও। আল্লাহ এটা কবরবাসী মুর্দে খানের রূহ খানতা জমিনবাসী আওলাদ যারা আছেন তাদের উপরে রাজি আর খুশ বানাইয়া দেও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আমরা জামাতের মধ্যে আমরা যাদের মা বাপ দুনিয়ার জমিনে জীবিত আছেন হায়াত খান দরাজ করিয়া দেও। আল্লাহ আমরা আওলাদ হলরে আমরার মা বাবার খেদমত করার তৌফিক কেন আপনি মালিককে দান করো। আল্লাহ আমরা জমিন গুনাহ করার কারণে নিমক হারামি করার কারণে আমরা রে আমরার মা বাবার খেদমত তাকে আলাদা রাখিও না।
ইয়া আল্লাহ।
আল্লাহ আপনার হাবিবে ফরমাইছেন আমরা যদি আমরার মা বাবার সেবা যত্ন করি না, আল্লাহ আমরা যদি আমরার মা বাবার লগে ভালো ব্যবহার করি না, আল্লাহ আমরার আওলাদে বলে আমরার লগে ভালো ব্যবহার করতা নাই। আল্লাহ আমরার আওলাদে আমরার বলে ফরমাবরদারিতে জমিন বনতা নাই রে আল্লাহ। আয় আল্লাহ জমিন আমরা নিমক হারামি নাফরমানির কারণে আমরার মা বাবার নাফরমান আওলাদ আমরা জমিন বানাইও না। আল্লাহ আপনি মালিক রব্বুল আলামিন আমরা আদেশ করছো আল্লাহ আমরা আওলাদ হলে আমরার মা বাবার সামনে দোয়া করলে আপনি বলে খালি হাতে ঘুরাই দিতে না। আল্লাহ যত সন্তানের মা বাপ দুনিয়ার জমিন ছাড়িয়া কবরবাসী মাবুদ আমরা আজকে সৌভাগ্য আমরা হাত বাড়াইয়া আমরার মা বাবার লগে দোয়া করিয়া আল্লাহ আমরা যেদিন দুনিয়ার জমিন ছাড়িয়া যাইব গিয়া আমরার মা বাবার লগে আর কেউ তো দোয়া করতো না। আল্লাহ আপনার আপনি মালিক রব্বুল আলামিনের দরবারে খুঁজিয়ার আল্লাহ আমরার জিন্দা মাই বাপরে আপনার জাতে মাফ করিয়া দেও, আর যারা মা বাপ কবরবাসী তারা জান্নাতুল ফিরদাউসবাসী খান বানাইয়া দেও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরা হাজির কই হাজিরের মধ্যে যত লাইলাজ বিমারি সকল আছি, আমরা লাইলাজ বিমারি সকলের বেমার দে শিফা দান ফরমাও। আল্লাহ আমরা অভাবী সকলের অভাব রে দূর করিয়া দেও। আল্লাহ এমন এক মহিনার মধ্যে আপনার বান্দায় আয় আল্লাহ এত সব উলামায়ে কেরাম সকল হুফাজে কেরাম সকল দাওয়াত করিয়া নিয়ে জমাত করাইছেন বাবদ। আল্লাহ এমন মতবরক মহিনার মধ্যে আমরা এক জমাত মিলিয়া আপনি মালিকের দরবার হাত বাড়াই লাইছি। ও আল্লাহ আপনি মালিক রব্বুল আলামিনের দরবারে খুঁজিয়ার এই মহিনার মধ্যে যত রহমত বরকত ফজিলত সকল জমিন দান করবাই আল্লাহ আমরা তামামর হকের তারে আপনার যাতে কবুল ফরমাও। আয় আল্লাহ খাস করি মাবুদ আল্লাহ আপনার যে বান্দার বাড়ির মধ্যে আইয়া আল্লাহ কোরআন আল কারীম খতম করিয়া আপনার হাবিবের তাহল্লুল শরীফ পাঠ করিয়া আল্লাহ আমরা গুনাহগার হলে গুনার সব তওবা করিয়া হাত বাড়াই লাইছি মাবুদ। আল্লাহ আপনার বান্দারে আপনি বালা দেখরায় জানরায় চিনরায়। ও আল্লাহ আপনার বান্দার সকল আল্লাহ করে এই সমস্ত মেহমানদারে কোরআন খতম তাহল্লুল শরীফ রে কবুল ফরমাও। আল্লাহ এর বদৌলতে আল্লাহ আপনার বান্দার মাতাকে লইয়া মার খানদান, বাপতাকে লইয়া বাবার খানদান, শ্বশুর শাশুড়ির খানদানের যত মুর্দে গান যত জায়গার মধ্যে খবরবাসী তামামর খৈর তার খবর নিয়ে পৌঁছাইয়া দেও। আল্লাহ আপনার বান্দার মুর্দে গান মাফ করে দিয়ে আপনার জান্নাতুল ফিরদাউস খানদান ফরমাও। আল্লাহ আপনার বান্দার মুর্দে গানের রূহ খান্দা জিন্দা অগলর উপরে রাজি আর খুশ বানাইয়া খাস করে মাবুদ আল্লাহ আপনার বান্দার বাবা দুনিয়ার জমিনও নাই। আল্লাহ আজকের এই সমস্ত খবর গান নিয়ে আমার নুরুল চারার বাবার হকর মধ্যে পৌঁছাইয়া দেও। ও আল্লাহ আপনার বান্দার বাবারে আপনি মাফ করিয়া দিয়ে জান্নাতবাসী খান বানাইয়া দেও। আল্লাহ আপনার বান্দার বাবার রূহ খানতা জমিনবাসী যারা আছেন তাদের উপরে রাজি আর খুশ বানাইয়া দেও। আয় আল্লাহ আপনার বান্দার মার খানদান বাবার খানদানের যত জীবিত আছেন জমিন তাদের হায়াতরে বাড়াইয়া দেও। আল্লাহ আপনার বান্দার বাড়ির মধ্যে ঘরের মধ্যে রহমত বরকত নজুল ফরমাও। ও আল্লাহ আপনার বান্দায় নিজের তলব করার আগে নিজের ইয়াদ করার আগে আপনার বান্দার জমিন আল্লাহ আপনার হবিবে ফরমাইন যারা জমিন বালা কাজ করে আপনার যাতে বলে তারে বড় জমিন বালা পাও। ও আল্লাহ আপনার বান্দায় সদা সর্বদা আল্লাহ মানুষের বাচ্চা মানুষ বানাইতে গিয়া আল্লাহ দিন রে রাত খড্ডা রাত রে দিন খড্ডা আল্লাহ আজকে আল্লাহ আপনার মায়া মুসলমানের বাচ্চাদের পরীক্ষা দেওয়ার প্রস্তুতি নিতরা। আল্লাহ আপনার বান্দায় বাড়ির মধ্যে কোরআন খতম করাই আল্লাহ ইটা বাচ্চাদের পাস করার লগে।
দোয়া চাইছেন। ও আল্লাহ আপনি মালিক রাব্বুল আলামিনের দরবারে খুঁজিয়ার আল্লাহ মুসলমানের যত বাচ্চার পরীক্ষার্থী, আল্লাহ মেট্রিক পরীক্ষার্থী, হায়ার সেকেন্ডারি পরীক্ষার্থী, আল্লাহ ইতার আজকের এই সমস্ত পড়াশোনারে আপনার যাতে কবুল ফরমাও। আল্লাহ আপনার বন্দা জেলা আশা ভরসা করিয়া আপনি মালিক করিয়া করিয়া আল্লাহ বাচ্চেন কোন পরীক্ষার জন্য ছাড়িবা। আল্লাহ আপনি মালিক ইতা বাচ্চেন তোর জমিনের মধ্যে দয়া মায়া খান করিও। আল্লাহ ইতা বাচ্চেন তোর জেন জেন যাকে ইমামে কামিলাতা খানদান করিও। ও আল্লাহ আপনার বন্দা জেলা আশা ভরসা করছেন, আল্লাহ ইতা বাচ্চেন পরীক্ষা দিয়া রেজাল্ট যে সময় হইব, আল্লাহ ইতা বাচ্চেন তোরা ওলা রাজি আর খুশি বানাইয়া তাদের সারা গুলোর সামনে আনি খাড়া খান করান।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, লোকানে বাবুদ মুসলমানের যত বাচ্চা যত জায়গার মধ্যে পরীক্ষার প্রস্তুতি নিত্রা পরীক্ষা দিবা, আল্লাহ ইতারে আমরার গুলোর কারণে, আমরার নিমক কারামি না ফরমানোর কারণে আল্লাহ আমরা ইতা মুসলমানের বাচ্চা তোর চেহারা কালা বানাইয়া আমরার সামনে আনি খাড়া খান করানি। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনার বান্দার দিল আর কোন বস্তু আছে আপনি ভালা দেখরা নাই। আল্লাহ আপনার বান্দার তামাম দিলি জায়জ মকসুদ রে শরীয়ত মোতাবেক পুরা করিয়া। আয় আল্লাহ এই মাহফিলের মধ্যে আমরা যত আয় আল্লাহ আজকের এই জমাতে অংশগ্রহণ করিয়া হাত বাড়াইছি, আমরা তামামের দিলি জায়জ মকসুদ রে পুরা করিয়া। আল্লাহ এই জমাতের মধ্যে আপনার যত বন্ধু হাত বাড়াইছেন, কে কোন ঘাটের মধ্যে আটকাইলা শুন আপনি মালিকের বলা জানা আছে রে আল্লাহ। আল্লাহ আপনার যে বন্দা যে ঘাটের মধ্যে আটকাইলা আপনার বন্দার আটকার ঘাট ওখানে ছুটাইয়া দেও। আয় আল্লাহ খাস করে আসামের মাজলুম মুসলমান রে আপনার যাতে হেফাজত খানদান ফরমা। ও আল্লাহ আজকে দুই তিন দিন থাকি বাবু আল্লাহ আমরা করিমগঞ্জের মধ্যে উচ্ছেদর মাবুদ অনেক আলিম উলামা বলে উচ্ছেদের অন্তর্ভুক্ত রে বল। ও আল্লাহ এরা আপনার জমিন ডরায়, এরা আপনার হবিবর মায়ার রে আল্লাহ। আল্লাহ এরা যদি জানিবে আল্লাহ দয়া মায়া করে না, আপনার দরবারে তো কোনো বস্তুর কমি নাই। ও আল্লাহ যত মুসলমান জালিমের জুলুমের মধ্যে পড়ে গেছেন, আল্লাহ আজকের এই জমাতের সাক্ষী রাখি আপনার মালিকের দরবারে খুঁজিয়ার আল্লাহ ইতা আল্লাহ জালিমের জুলুমের মধ্যে যত মুসলমান পড়িয়া ফেরেশান আছেন, ইতারে আপনি জমিন শান্তি খানদান ফরমাও। আল্লাহ ইতারে জমিন আপনি শান্তি খানদান ফরমাও। আল্লাহ ইতারে আপনি জমিন দয়া মায়া খান করিলাও।
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিনের অন্তর্ভুক্ত যত আলিম অকল আছেন মাবুদ, আল্লাহ ইতারে আপনার যাতে আপনার রহমতি ছায়ার নিচখানে ইতারে জায়গা খান দান ফরমাও। আল্লাহ ইতারে পেরেশানির মধ্যে ফালাইয়া আপনার নাম লওয়ার থাকি বিরত খান। ও আল্লাহ, জমিন ইতারে কষ্টের মধ্যে ফালাইয়া আপনার হাবিবের দ্বীনি দরসগার খেদমত থাকি মাহরুম করিস। আল্লাহ ইতারে জালিমের জুলুমের মধ্যে ফালাইয়া আপনার করুণ খাদিমির থাকি মাহরুম খান করি। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ মুসলমানের মা বোন যারা আছেন তারা ইজ্জতের মালিক আপনি মালিক বনি। আল্লাহ জমিন আমরা আপনি মালিকের দরবারে ভুল করতাম পারি মাবুদ, আল্লাহ ভুলের বদলা খান আমরা আর মা বোন অকলর মির্জার থাকে বেইজ্জত বেহুরমত করিয়া লইও না। আয় আল্লাহ, আমরা নিমক কেরামি নাফরমানের কারণে আমরা মা বোনের ইজ্জত খান জমিন নষ্ট করাইও না। আল্লাহ আমরা আওলাদ হল আল্লাহ গাছের নিচে আল্লাহ আপনি হারাম করতেন। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আসামের মুসলমানদের হেফাজত ফরমাও। লোকখানে ভাতের খান্দি অঞ্চলের যত মুসলমানের বাচ্চার আল্লাহ অসুবিধার মধ্যে আছেন ইতারে আপনি সুবিধা দি বদলিয়া দেও। আল্লাহ ইতারে সহি শুদ্ধভাবে জমিন সময় কাটাইবার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, এক এক মানুষ আল্লাহ পয়দা করিয়া দেও। আল্লাহ ইতা মুসলিম মানুষের আপনি আল্লাহ সাহায্য করনে ওয়ালা আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ ইতার দিকে আপনার যত দয়া মায়া খান্ডালি দেও। খাস করে মাবুদ আপনার বান্দা আলিম উলামার লগে বড় সম্পর্ক রাখুন, আলিম উলামার প্রতি বড় দয়া মায়া রাখুন। আল্লাহ আপনার যে বান্দার বাড়ির মধ্যে আমরা বইলাম আপনার বান্দারে দুনিয়া আখিরাত আপনার যাতে ওয়ালা দয়া মায়া খান করিও। আল্লাহ আপনার বান্দারা জমিনের মধ্যে ইজ্জত ওয়ালা জিন্দেগি দান ফরমাও, আর জিল্লতের জিন্দেগি থেকে আপনার বান্দারে হেফাজত ফরমাও। আল্লাহ আজকের এই সমস্ত খবর খান নিয়া আল্লাহ আপনার বান্দার শাশুড়ির হকের মধ্যে পৌঁছাইয়া দেও। আল্লাহ আপনার বান্দিরে মাফ করে দিয়া জান্নাতুল ফেরদাউস দান ফরমাও। আয় আল্লাহ আপনার বান্দারে যে আওলাদ সকল জমিন দান করছো তার হায়াত রে বাড়াইয়া দেও। আয় আল্লাহ আপনার বান্দার হায়াত রে বাড়াইয়া দেও। আল্লাহ এই জামাতের মধ্যে আমি দোয়ার কাবিল নাই, ডাইনে বামে উলামায়ে কেরাম সকল মওজুদ আছেন মাবুদ। আল্লাহ কোরআনের হাফিজ সাহেব সকল আছেন, আল্লাহ দাড়ি বাংলা মুরব্বি সকল নজওয়ান সকল পর্দা নিশি মা বইন সকল লইয়া আমি গুনাহগার নাফরমানে দোকান হাত বাড়াইলাইছি মাবুদ। আল্লাহ আমার ভাই যাইতে আপনার জাতর দয়া মায়া লাগতো নাই। আল্লাহ নিশ্চয় এই জামাতের মধ্যে আপনার মায়ার বান্দা মজুদ আছেন মাবুদ। আল্লাহ যারে আপনার পছন্দ লাগে ও হাতের নিচে হাত রাখি আজকের জামাতের পক্ষ থেকে খুঁজিয়ার দোয়ারে কবুল ফরমাও। আল্লাহ যদি আমরা খেওয়ার বাই যাইতে আপনার জাতর দয়া মায়া লাগে না, আল্লাহ একবার মদিনার সবুজ গম্বুজে খাজরার নিচবা যাইয়া আমরার জমাতের দিকে দয়ার নজর ডালিয়া চাইলাও। আল্লাহ আপনার হাবিবের ওসিলায় মাবুদ আমরার জমাতের পক্ষ থেকে দোয়ারে কবুল ফরমাও। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।